মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা, রাই অফিস থেকে বেরিয়ে আখের রস খাচ্ছিল। সেই সময় পেছন ঘুরে দেখতে পেয়েছে কোয়েল দাঁড়িয়ে আছে। ও কাউকে হাত নাড়ছে সেটাও দেখেছে, কিন্তু দেখতে পায়নি নীলুকে। এগিয়ে এসছে, কোয়েল ভয় পেয়ে গেছে, ভাবছে নীলুকে দেখেনি তো এবার কি হবে। বলল, কি ব্যাপার তুমি এখানে কোয়েল? বললো, এই ডাক্তার দেখিয়ে ফিরছি। বললো, তুমি তো বলনি। বলছে, না তোমাকে বলা হয়ে ওঠেনি, হঠাৎই ডাক্তারবাবু ফোন করেছিলেন। তারপর বলল, তুমি কাকে যেন হাত নাড়ছিলে? ও ভয় পাচ্ছে এবার যদি বলে। বললো, ওই একজন পরিচিতর সাথে দেখা হয়েছিল। বললো, ও আচ্ছা। এবার নীলু বাড়ি ফিরে যাচ্ছিল, ওর ব্যাগে একটা কাগজ ছিল, সেই কাগজটা দরকার ছিল দেওয়ার কোয়েলকে। ভাবলো কোয়েল তো বেশি দূর যায়নি, আমি বরং ওকে কাগজটা দিয়ে আসি। এই মনে করে ও এগিয়ে আসছে। এদিকে রায়ের সাথে কথা বলছে, বলছে এবার বাড়ি যাব, দিয়ার জন্য কিছু কিনবো। তখন বললো, ঠিক আছে চলো, আমার তো গাড়ি আছে, একসাথে দুজনে চলে যাই। নীলু ভাবলো ফোন করবে। তারপরে ও এগিয়ে আসছে, দাঁড়িয়েছিল রাই আর কোয়েল। দেখে ফেলেছে রাই নীলুকে, অবাক হয়ে গেছে। কোয়েলও দেখেছে নীলুকে, এবার কি হবে? নীলু ভাবছে, যা দিদিভাই এখানে, কি করে এখানে? ও এগিয়ে এসছে, এগিয়ে আসতে বলছে, কী রে তোরা দুজন একসাথে? তখন রাইও বলল, তুই এখানে কি ব্যাপার? বলল, আমি একটা কাজে এসেছিলাম, তোদের দুজনকে একসাথে দেখলাম, দুজন একসাথে, তোরা কি দুজনে শপিং করতে গেছিস? অনির্বাণদার কোন জামাটা ফিট হবে, কে তার মাপ জানি সেই দেখছিস? বলছে, আমি একটা জোক করলাম, কিছু মনে করিস না, খারাপই জোকসটা। কোয়েলকে বলছে, তুমি এখন কেমন আছো? দিদিভাইয়ের মুখে শুনেছি তোমার অসুখের কথা। বলছে, ওসব আর বলো না, ভালো লাগে না। বলছে, তা ঠিক। তখন বলল যে দিয়াকে আমার অনেক ভালোবাসা দিও। বলল, হ্যাঁ তুমি এখানে কি করতে এসেছিলে? বললো, আমার একটা কাজ ছিল তাই এসেছিলাম। রাই অবাক হয়ে তাকিয়ে আছে। ও বলছে, কি জানি তুই হঠাৎ এখানে, সব ব্যাপারটা কীরকম কাকতালীয় লাগছে, তুইও এখানে, কোয়েলও এখানে, বুঝতে পারছি না কি ব্যাপার। নীলু বলল, আমিও তো তাই ভাবছি, তোরা দুজন একসাথে এখানে, ব্যাপারটা কি? কোয়েল ভালো অভিনয় করলো, বলল, দেখো নীলু, এই অসুখ নিয়ে আর কথাবার্তা ভালো লাগছে না, এই নিয়ে তুমি আর কথা বাড়িও না। বলছে, আচ্ছা আচ্ছা আমি বলছি না। ও আবার ওর দিদিকে বললো, দিদিভাই তুইও এই ব্যাপারে কোয়েলকে কোনো জোরাজুরি করিস না। ওরা বাড়ির দিকে রওনা দিল, বাড়ি চলে গেল। নীলু ভাবছে আমি খুব বেঁচে গেছি, যে ছেলেটাকে টাকা দেওয়ার কথা তাকে ডাকলো, বলল যে টাকা আমার সাথেই আছে, তুমি এসে নিয়ে যাও।
ওদিকে সার্থক বাড়ি গেছে, ওর বাবাকে চিঠি দেখিয়েছে, বিদেশেও যাবে এক বছরের জন্য পড়াতে। পিসিমণি বারণ করছে, বলছে তুই কী রে বাচ্চা মেয়েটাকে তুই একা রেখে চলে যাবি, আর তোর কোনো বিবেক নেই? বলছে দেখো বাবাকে জিজ্ঞেস করো, এটা কত প্রেস্টিজিয়াস একটা অফার। তখন ওর বাবা বলছে সেটা তো ঠিক, কিন্তু দেখ সবেই বিয়ে করেছিস, এখনই যাওয়াটা ঠিক না, তুই এরকম অফার পরেও পাবি, তাই এখন ক্যান্সেল করে দে। পিসিমণিও বলল জানিস তো একবার কি হয়েছিল, তোর পিসেমশাইয়ের ট্রান্সফার হয়ে গেছিলো, আমাকে না নিয়ে চলে যাচ্ছিলো, আমি বলতেই অভিমান করেছিলাম, সে চাকরিটাই ছেড়ে দিল। তখন সার্থক বলছে যে তুমি যেন এসব স্রোতকে বলো না। বলছে স্রোত কোথায়? বললো স্রোতের নাকি শরীর ভালো নেই, ও ওপরে মাথা ধরেছে শুয়ে আছে। বললো ও তোকে আটকানোর চেষ্টা করলো না? বলছে না কেন আটকাবে, ওই বরং বললো যে আমাকে যাওয়ার কথা। বললো তাই বুঝি? বলছে তুই কেমন রে, একটা এতটুকু মেয়েকে ছেড়ে চলে যাবি, ওরা বাধা দিচ্ছে। বলছে কি আশ্চর্য, আমি যাব তাতে অসুবিধে কোথায়? বলছে তাহলে মেয়েটা কোথায় থাকবে? বললো এখানেই থাকবে। বললো বাহ, তোর হাত ধরেই তো বাড়িতে ঢুকেছে, ও এখানে একা একা থাকবে, এটা কখনো হয়? সবাই বিয়ে করলি, সংসার কর, এতদিন তো নিজের পড়াশুনো লেখাপড়া হলো, তা একটু সংসারটা করবি না বাবু? কিন্তু ওকে বোঝানো যাচ্ছে না। অদ্ভুত এক মানুষ, জানে যে এক বছরের চুক্তি, তারপর তো ডিভোর্স হয়ে যাবে, কিন্তু স্রোত ওটা মেনে নিতে পারছে না। গাড়িতেও দেখেছিল, জিজ্ঞেস করেছিল স্রোত তুমি কিছু বলছো না কেন? ও তখন বলেছিল আমি আর কি বলবো, আপনি যাচ্ছেন, আপনি খুশি। তখন বললো তুমি খুশি না? বলছে হ্যাঁ আমিও খুব খুশি, আমি এরপর আমার বাড়িতে চলে যাব আপনি চলে যাওয়ার পর। বলছে তুমি বাড়ি চলে যাবে, তোমার তো বিয়ে হয়ে গেছে। বলছে বিয়ে হয়েছে তো কী হয়েছে, আপনি তো চলে যাচ্ছেন। বলছে তাহলে বাবাকে কে দেখবে? বললো আপনার বাবা আপনি দেখবেন। বলছে তুমি যে বাপি বলো। বলছে না তা বললে হয়, আমি তো বিয়ে করে এসেছিলাম, তারপর আপনি থাকবেন না, আমি কী করতে এখানে থাকবো, আমি চলে যাব। বলছে না সেটা হয় না। এই নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। ভাবলো যে স্রোত কিছু বলবে, স্রোতের মনটা খারাপ, কিন্তু স্রোতও মনে মনে ভাবছে যে আপনি ভাবছেন আমি আপনাকে আটকানোর চেষ্টা করব, একেবারেই করব না, আপনি যখন যেতে চাইছেন যান, আমি কিচ্ছু বলবো না। দুজনেই চুপচাপ রয়েছে। বাড়িতে চলে গেছে রাই। রাই গিয়ে রান্নাবাড়ি করছে। সেই সময় দেখেছি ওর শাশুড়ি মা কাছে এসছে, বলছে তুমি অফিস থেকে ফিরে রান্না করছো, তোমারও তো কষ্ট হয়, কেন করছো, নমিতা করে নি। ও বুঝতে পেরেছে কিছু কথা বলবে, তাই নমিতাকে দুধ আনতে পাঠালো। বলছে আপনি কিছু বলবেন? বললো তুমি তো বুদ্ধিমতী মেয়ে, হ্যাঁ সব বুঝতে পারো। বললো হ্যাঁ বলুন কি বলবেন। তখন বললো দেখো তোমায় সকালের আগের মাথায় বলেছিলাম চাকরিটা ছেড়ে দাও, তুমি ছেড়ো না, একটা মেয়েদের চাকরি করা উচিত। ও বুঝতে পারছে না। তারপর বলছে দেখো তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি, আমার করা উচিত হয়নি। রাই বললো দেখুন সকলে তো অনেক কথা বলে, কিন্তু কেউ বুঝতে পারে না যে ভুল বলছে কিনা, আপনি যে বুঝতে পেরে আমার কাছে ক্ষমা চাইলেন এটাই অনেক।
আসল কথাটা বলতে পারছে না যে ডিভোর্স দিতে বলবে অনির্বাণকে। বলল, আপনি কি আরও কিছু বলবেন? সেই সময় দেখেছি অনির্বাণ বাড়িতে এসছে, ভাবছে রায়ের সাথে মা কি কথা বলছে, সকালে কথাগুলো বলছে না তো, ওখানে চলে এসছে। বলছে কি ব্যাপার মা, তুমি রায়ের সাথে কি কথা বলছো? তখন রায় বলছে কি আশ্চর্য, আমরা কি কথা বলছি সব কি তোমাকে বলতে হবে? বলছে সে না, তাও আমি জানতে চাইছি। বলছে ওর মা, অনির্বাণ তুমি চলো, তোমার সাথে কথা আছে। তখন অনির্বাণ বলল, আমার কিছু কথা রায়ের সাথে আছে, তুমি ঘরে যাও, আমি আসছি। রায়কে বলল, দেখো রায়, তোমায় অনেক কথা বলতে চাই কিন্তু বলে উঠতে পারি না, মনের মধ্যেই সব আটকে থাকে। তুমি কতটুকু বাড়িতে থাকো, তোমাকে বলেছিলাম চাকরিটা ছেড়ে দাও, একসাথে আমরা সময় কাটাবো, আমরা নিজেদেরকে সময় দিতে পারি না, সময়ই হয় না, দেখো দুজনেই ক্লান্ত হয়ে আসি, এসে কতটুকু একসঙ্গে থাকি। তখন বলল, দেখো আমার চাকরির জন্য কি তোমার কোনো অসুবিধে হচ্ছে? আমি তো সবটাই সামাল দিই। বলছে দেখো আমাদের সম্পর্কটা ঠিক গড়ে উঠতে পারছে না, তুমি কি একটা সুযোগ দিতে পারো না? ও বলছে দেখো তোমার মাও আমাকে বলেছিল চাকরি ছেড়ে দিতে, কিন্তু উনি এখন নিজেই বলছেন আমাকে চাকরি করতে। দুজনের মধ্যে আবার সেই মন কষাকষি শুরু হয়ে গেল। রায়ের এটা ভালো লাগছে না। ও বলল, দেখো আমি রান্নাটা করে নিই, তুমি যাও, আমি পরে কথা বলছি। চলে গেল অনির্বাণ রাগ করে যে ও চাকরি ছাড়বে না, ওর কাছে চাকরিটার বেশি গুরুত্ব ওর থেকে, এটা ও সহ্য করতে পারছে না। বলেছিল যে তোমার যা টাকার দরকার আমি তোমাকে দেবো, তুমি তার বদলে চাকরিটা ছেড়ে দাও। ও বলেছে দেখো চাকরিটা আমাকে অনেক কিছু দেয়, এ আমাকে বাঁচিয়ে রেখেছে, তোমার সাথে থেকে আমি কিন্তু সেই অ্যাসুরেন্সটা পাই না। বলছে ও তাই বুঝি। তারপরে নমিতাকে বলেছে তুমি কটা রুটি করে নাও, আমি ঘরে যাচ্ছি। ঘরে চলে গেছে। ওর খুব মনটা খারাপ, রোজ কিছু না কিছু একটা হতেই থাকে, ওর ভালো লাগে না এই সম্পর্কটাকে নিয়ে, ও আর এগিয়ে যেতে পারছে না। সেই সময় ঘরে এসছে কোয়েল। কোয়েল এসে বলছে রাই, বলছে হ্যাঁ বলো কি বলবে। তখন বলল যে আমার শরীরটা একেবারে ভালো লাগছে না, আজ আমি তাড়াতাড়ি শুয়ে পড়বো। বলছে তোমার শরীর খারাপ, তুমি আমাকে আগে বললে পারতে, আমি চলে যেতাম, তুমি এসে বসো। বলছে না বসবো না, একটু তাড়াতাড়ি খেয়ে নেবো। বলছে আসলে তুমি বাইরে গেছিলে তো, হয়তো ধকল হয়ে গেছে, সেই জন্য তোমার শরীরটা খারাপ লাগছে, তুমি আমাকে আগে থেকে বলো কোথাও গেলে আমি গাড়ি বন্দোবস্ত করে দেবো। যে আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলল যে আমি তো দিয়ার ঘরেই আছি, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, একটু জল দেওয়া ভাত হোক যাই হোক কিছু খেয়ে তারপর ঘুমিয়ে পড়বো। বললো আচ্ছা আচ্ছা আমি নয় যাচ্ছি। বললো না না এটুকু আমি নিয়ে নিতে পারবো, নাহলে নমিতাদি দিয়ে দেবে। নমিতা সুযোগ পেয়ে রায়কে বলেছিল দেখো বৌমণি, তুমি এই মেয়েটাকে বিশ্বাস করো না, একে আমার একেবারে ভালো লাগছে না, এই কিন্তু তোমার সংসারটা কেড়ে নিতে এসছে, তুমি ওকে প্রশ্রয় দিও না। ও ওর শাশুড়ি মাকে বলেছিল, দেখুন আমি জীবনে অনেক ভুল করেছি, হ্যাঁ, সব ভুলটা হয়তো আমি ঠিক করতে পারিনি, যেগুলো আমার করা উচিত না আমাকে বারণ করেছে, আমি তাও সেই ভুলগুলো একের পর এক করে গেছি, জানি না আর কত ভুল করব, এর জন্য আমাকে অনেক শাস্তিও পেতে হয়, তার জন্য আমি অনেক সাফার করি। ওর শাশুড়িমা অত বুঝতে পারেনি। ও আর চাইছে না রাই এখানে থাকুক, কোয়েলকেও পছন্দ করে না যে কোয়েল আবার ওদের জীবনে ফিরে আসুক, নতুন করে অনির্বাণের সংসারটা আবার গড়ে দিতে চায় ওর মা। কিন্তু অনির্বাণ নিজেও বুঝতে পারে না ও সত্যি রাইকে ভালোবাসে না ভালোবাসে না, নাকি কোয়েলের আবার হাতটা ধরতে চায়, কোয়েলকে বাঁচাতে চায়। ওর জীবনেরও সঙ্গিনী ছিল, সমস্ত ভুলে ওর অসুখ বলে ওর কাছে এগিয়ে এসছে, ওকে যত রকম সাহায্য করার চেষ্টা করছে, কিন্তু আদৌ কি ও অসুস্থ সেটা তো জানে না অনির্বাণ। ও যে ছলনা করছে অনির্বাণের সাথে সেটা জানার কথা অনির্বাণের না। সব সময় আটকে দেয় যে কিছুতেই ওদের কাউকে নিয়ে যায় না। নীলুকে আর কোয়েলকে মোটামুটি একসাথেই দেখে রায়ের মনে হয়তো কোনো রকম সন্দেহ হয়েছে, ও কি পারবে ওদের মধ্যে কি প্ল্যান হচ্ছে সেটা জানতে কিংবা কোয়েলকে ধরিয়ে দিতে। দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।